ঠিক আছে, তা শুরু করি। জাতীয় মাছ কি?
পাঙ্গাস,
জাতীয় ফুল?
জবা,
জাতীয় জাতীয় পশু? ভালো একটা পশুর নাম বলো। পশু পশু।
গরু,
গরু, শিয়াল। প্রেসিডেন্ট কে?
আমার বান্ধবী।
প্রেসিডেন্ট কে? তোমার বান্ধবী। তুমি নাকি শাকিব খানের নায়িকা?
অবশ্যই।
আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
মনির খান।
মনির খান। এটা কি সত্য বললো না মিথ্যে?
না, মিথ্যা।
সত্য। মনির খান কি?
মনির খান কি আমার বাবা।
তোমার বাবা কি করে মনির খান?
বিজনেস আছে।
বিজনেস আছে মনির খানের। তুমি নাকি আমাকে ভালোবাসো?
হ্যাঁ।
সত্যি? বাইরে ভাই, এই মেয়েরে তো হারানো যাবে না। এই মেয়েরে হারামো কিভাবে?